হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালোই আছো। আমার আরেকটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো, শীতকাল পড়ে গেছে আর কড়াইশুঁটির কচুরি হবে না তা কখনো হয়? তো আমিও কড়াইশুঁটির কচুরি কিন্তু ব্রেকফাস্টে বানিয়ে ফেললাম। তো দেখো, ফার্স্টে এই আটাটা মেখে নিচ্ছি। তো আটাটার মধ্যে একটু কড়াইশুঁটির কচুরি দিয়ে দিলে কী হয় বলো তো, একটু কড়াইশুঁটির একটু সেন্টটাও আসে, আর একটু কিন্তু কড়াইশুঁটির যে মানে গ্রিন গ্রিন ন্যাচারাল যে কালারটা সেটাও কিন্তু আসে। আর এর মধ্যে একটু হিং দিয়ে দিচ্ছি। কড়াইশুঁটির কচুরির কিন্তু হিঙের কম্বিনেশনটা খুব ভালো লাগে, মানে সব কিছুর সাথেই মানে হিং দিলে বেশ ভালো লাগে। তো এই দেখো, আটাটা ভালো করে কড়াইশুঁটির কচুরির সাথে আমি মেখে নিচ্ছি। আর আমি এখানে একটু মানে নুন দিতে ভুলে গেছিলাম, তো ওই জন্য একটু নুনও দিয়ে দিচ্ছি, আর তার সাথে একটু চিনিও দিয়ে দিচ্ছি আর কি। মানে একটু মিষ্টি মিষ্টি হলে পরে না বেশ জিনিসটা ভালো লাগে। তো ব্যাস, এই আটাটা মাখা হয়ে যাওয়ার পরে এবার কিন্তু কড়াইশুঁটির সাথে যে মানে যেটা খাবো কড়াইশুঁটির কচুরির সাথে, সেই তরকারিটা কিন্তু বানিয়ে নিচ্ছি। তো দেখো, কড়াইশুঁটির কচুরির সাথে কিন্তু কড়াইশুঁটির যে আলুর দমটা হয় বা কড়াইশুঁটির ঘুগনি হয় সেটাই কিন্তু ভালো লাগে। হ্যাঁ, তার আর কিছু মনে হয় না আমার ভালো লাগে বলে। সব কিছু কড়াইশুঁটির মানে কচুরি, কড়াইশুঁটির ঘুগনি এইসবের সাথে কিন্তু বেশি ভালো লাগে। তো আমি এখানে ঘুগনিটা করছি না কড়াইশুঁটির, মানে আমি করে নিচ্ছি হচ্ছে আলুর দম, মানে আলুর দমের মধ্যেই কড়াইশুঁটি দিয়ে দেবো আর কি। তো এই দেখো, আলুটা ফার্স্টে আমি কেটে সেদ্ধ করে নিয়েছি। তারপরে এবার কী করবো বলো তো, আস্তে আস্তে যে মানে কড়াইশুঁটির এবারে তো পুরটা রেডি করতে হবে আমাকে, তো ওই জন্য আর কি পুরটা রেডি করে নিচ্ছি। আর যে কড়াইশুঁটিগুলো যেগুলো ছিল ওটা বেটে এবারে কিন্তু পুরটা রেডি করার জন্য চলেছি। তো প্রথমেই তেল গরম হয়ে যাওয়ার পরেই কিন্তু দিয়ে দিতে হবে হচ্ছে হিং। হিঙের আগেও বললাম যে হিঙের যে একটা কড়াইশুঁটির সাথে যে কম্বিনেশানটা সেটা কিন্তু খুবই সুন্দর লাগে, মানে ফ্লেভার আসে আর একটা আলাদা গন্ধ, আর সেন্টটা তো খুব সুন্দরই লাগে। তো এই দেখো, হিংটা ভালো করে এবার নুন আর হলুদ দিও না কেউ, কারণ হলুদ দিলে পরে কী হবে, যেটা কড়াইশুঁটির যে মেন কালার যেটা সেটা কিন্তু চলে যাবে, গ্রিন মানে গ্রিন গ্রিন টাইপের কিন্তু হবে না। তো ওই জন্য এখানে হলুদটা না ইউজ করাই ভালো। একটু হালকা মিষ্টিও দেওয়া যেতে পারে, মানে যদি কেউ দিতে চাও তো। তো অনেকেই মানে এখানে ঝালটাও দেয়, মানে কাঁচা লঙ্কাও দেয় পেস্ট করার সময়, কিন্তু আমি কিন্তু দিই না। আমার একটু মিষ্টি মিষ্টি খেতে যেহেতু বেশি ভালো লাগে, ওই জন্য একটু মিষ্টি মিষ্টি করি। তো দেখো, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। মানে আমি দুর্গাপুরে আমাদের যে বাস স্ট্যান্ডটা আছে সিটি সেন্টারে, ওখানে একটা দোকান ছিল, মানে দোকানটা জানি না এখনও আছে কি না। তো ওখানে আমি একবার কচুরি খেয়েছিলাম সকালবেলায়, মানে আমার একটু কলকাতা যাওয়ার ছিল, তো যেহেতু ব্রেকফাস্টটা মানে আমি করেই আর কি যাওয়ার চেষ্টা করেছিলাম, ওই জন্য আর কি ওখানে কচুরি খেয়েছিলাম সকালবেলায়। তো ওখানে ওরা জানি না কী করে এত সুন্দর মানে কচুরিটার মধ্যে থেকে না খালি হিঙেরই মানে গন্ধ আসছিলো আর প্রচণ্ড সুন্দর খেতে ছিল। জানি না কী করে হিঙের এতটা মানে গন্ধটা আসে। এখনকার যে হিংগুলো হয় সেগুলো দেখেছো মানে অতটা কিন্তু গন্ধ কিন্তু ছাড়ে না, জানি না ওরা কী করে করেছিল। তো তারপরে দেখো তোমার সাথে কথা বলতে বলতে আমি এখানে এবার যে আলুর দমটা করব সেটা কিন্তু রেডি করে নিচ্ছি। তো এখানে আলুর দমটা ওই নর্মালি করবো আর কি, সব শুদ্ধ মশলা পেস্ট করে এই জিরের সাথে আর কি মিশিয়ে দেবো, ওই পেঁয়াজ, রসুন আর টমেটো আর আদা। তো রসুনটা এখানে আমি পেস্ট করিনি, কারণ রসুন আমার ছাড়ানো ছিল না, তো ওই জন্য রসুনের যে মানে পেস্টের যে প্যাকেটগুলো হয় না, ওই প্যাকেটটাই আর কি ইউজ করেছিলাম। তো রসুন আর আদা রসুনটা আমি আগে থেকে জানো তো মানে ছাড়িয়ে পেস্ট করে রেখে দিই, কারণ ছেলে আছে, আমি সবসময় আর কি আদা রসুন পেস্ট করে মানে তুরন্ত মানে হয় না আর কি, ওই জন্য আগে থেকে পেস্ট করে রাখলে কি তাহলে কাজটাও তাড়াতাড়ি এগিয়ে থাকে আর অতটা সমস্যা হয় না আর কি। আদাটা মোটামুটি কোনো ঝামেলা নেই, সেটা ছাড়িয়ে হয়ে যায়, কিন্তু রসুনটাই সবথেকে মানে সমস্যা হয়ে যায় আর কি, ছাড়াও একটা একটা করে তারপরে পেস্ট করো। তো আগে থেকে পেস্ট করে রাখলে কি অতটা সমস্যা কিন্তু হয় না। তো এই দেখো তারপরে আস্তে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ দিয়ে হালকা নুন দিয়ে এবারে এটা কষে নেবো। তারপর তো ধরো আলু তো সেদ্ধ করাই আছে, ব্যাস আলুটা সেদ্ধ ওটা দিয়ে দেবো। আর এখানে কিন্তু আমি মানে যে মটরশুঁটিটা ওটা কিন্তু পরে অ্যাড করব, কারণ মটরশুঁটি একটু তো ধরো নরম হয়, সেদ্ধ হতে কিন্তু বেশি টাইম লাগে না। তো আগে থেকে দিয়ে দিলে একটু গলে যাবে, যখন আর কি মশলাটা কষানো হয়ে যাবে তারপরে আর কি তারপরে মটরশুঁটিটা আমি ওখানে অ্যাড করে দিই আর কি। তো এই দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে, আর যে আলু সেদ্ধগুলো ছিল ওগুলো দিয়ে দিলাম। এবার যেহেতু আলুটা মানে সেদ্ধই আছে, ওটা কষানোর দরকার নেই, জল ঢেলে দিলেই হয়ে যাবে। তো এটা জল ঢেলে দিলে একটু যখন ফুটবে তখন আমি কিন্তু ওই যে মটরশুঁটিগুলো ছিল ওই মটরশুঁটিগুলো সব দিয়ে দেবো। তো ব্যাস তারপরে আর কিছুই না, আর একটু মানে আর কি হালকা করে ফুটে গেলে পরে এবার নামিয়ে দেবো গরম মশলা দিয়ে। আর গরম মশলা দেবো, তারপরে কিন্তু হালকা মানে তেলের মধ্যে হিংটাকে গরম করব, হালকা মানে সর্ষের তেলের মধ্যে হালকা হিংটাকে গরম করে ফোড়ন দিয়ে দেবো। তো এটাতে কিন্তু একটু মানে হিঙ্গের গন্ধটা কিন্তু আলাদা করে আসে, তো এটা দিলে কিন্তু বেশ ভালোই লাগে টেস্টটা আর কি, হিং হিং গন্ধটা ছাড়ে তো ওই জন্য। তো এই দেখো আলুর দমটা ওদিকে করতে দিয়েছি, আর এদিকে কিন্তু আমি যে কচুরির যে পুরটা সেটা পুরটা ভরে কিন্তু ওগুলো সব রেডি করে নিচ্ছি। তো এইরকম করে পুরটাকে ভরে নিতে হবে আর কি, মানে গোল করে নিয়ে ভেতরে পুরটাকে ভরে ভালো করে জিনিসটাকে আটকে দিতে হবে।
ব্যাস তাহলে কিন্তু রেডি হয়ে যাবে। আর একটু চেপে চেপে নেবো তাতে যাতে পুরটা আর কি না বেরিয়ে যায়। তো ভালো এই জিনিসটা কিন্তু খুব ভালো করে করতে হবে, নাহলে কিন্তু পুরটা বেরিয়ে গেলে কিন্তু আর কি লুচিগুলো ফুলবেও না, আর মানে অতটা মানে ভালো লাগবে না, পুরটা বেরিয়ে যাবে। আর যে পুরটা বেরিয়ে যাবে না, তেলেও কিন্তু ওই পুরের যে মানে পোড়াগুলো সেগুলো কিন্তু রয়ে যাবে, আর লুচিটার মধ্যে পোড়া পোড়া ব্যাপারটা কিন্তু চলে আসবে। তো এই দেখো হালকা হাতে এবারে বড় বড় করে আমি বেলে নেবো। আর এই কচুরিটা কিন্তু আমি একটু বড় বড় করে করে আমার মানে আর কি ভালো লাগে খেতে, ওই জন্য। আর এই দেখো এটা বেলা হয়ে গেছে, এরপরে এখানে ছেঁকে নিচ্ছি। ব্যাস ছেঁকে নেওয়ার পরে কিন্তু হয়ে যাবে রেডি। তো তোমাদের আরেকটা কথা বলি, মানে আজকে একটু শ্রীনিকার 10 মাসের যে ফটোশ্যুটটা ওটা করব ভেবেছি। মানে ভেবেছি বলতে এবার দেখি আজকে যে ওর মানে যেটা প্রয়োজন আর কি 10 মাসের থিমটার জন্য যেগুলো আর কি, সেটা আজকে আসবে, ডেলিভারি দেখাচ্ছে, তো ডেলিভারি দিয়ে দিলে করবো। আসলে ও 10 মাস মানে দুদিন আগে আর কি কমপ্লিট হয়ে গেছে, যেহেতু ওই জিনিসগুলো আসেনি ওই জন্য আর কি ফটোটা শ্যুট করতে পারিনি। তো আজকে এলে তারপরে আর কি ফটোশ্যুটটা করব। তো দেখি বলেছে দিয়ে দেবে, তো দেখা যাক কী হয় আর কি। তো এই দেখো যে জিনিসটার কথা তোমাদেরকে বলছিলাম সেটা কিন্তু চলে এসেছে। তো এটার জন্যই আমি আর কি ওর ফটোশ্যুটটা মানে আর কি ওয়েট করেছিলাম, কারণ একটা ভাবছিলাম যে এরকম করব। তো এটা হচ্ছে সেই আগের যে ব্লগে তোমরা দেখেছিলে যে ওর জন্য আমি একটা মানে পুরো ফুল একদম পা থেকে মাথা পর্যন্ত যে ফুল ড্রেসগুলো হয় ওই ড্রেসগুলো কিনতে গেছিলাম। তো ওটা তো আমি ওখানে পাইনি, ওই জন্য এটা আমাকে অনলাইনে আর কি অর্ডার করতে হয়েছিল। তো এটা আর কি চলে এসেছে। এই দেখো তারপরে এই ড্রেসটা খুলছিলাম, আর ও এত মানে মজা পাচ্ছিলো, জানি না ওর কী ভালো লাগছিলো, মানে ড্রেসটা এসেছে উঠে উঠে দাঁড়িয়ে পুরো ড্রেসটাকে দেখছিলো। হ্যাঁ চারিদিকে মানে আমি খোলার আগে আর কি ও ড্রেসগুলোকে খুলে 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 দেখছিলো, আর ও ভীষণ মজা পাচ্ছিলো। আর এই যে হোয়াইট কালারের যে ড্রেসটা দেখছো না, মানে এটা ওর ভীষণ পছন্দ হয়েছিল আর কি। মানে এবার বাচ্চাদের আমি জানি না, কিন্তু ওই দুটো ড্রেস বাদ দিয়ে আর কি হোয়াইট কালারের ড্রেসটাই বেশি আর কি দেখছিলো। আর এই দেখো ওর যে মানে থিমটা যেটা ভেবেছিলাম আমি যে এরকম করে করব, তো সেটা কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর এই যে মোজাগুলো, এগুলো কিন্তু আমি অর্ডার করেছিলাম, তো এগুলোও চলে এসেছে। তো ওই জন্য এগুলো দিয়ে আর কি 10টা, ওর যেহেতু 10 মান্থ ওর কমপ্লিট হলো, ওই জন্য 10 এটা দিয়েই লিখেছিলাম। তো এই দেখো কি মানে যুদ্ধটাই না করেছি ওর ফটো তোলার জন্য, দেখেছো লাস্টে ফটো তোলা হয়ে গেছে, ওর মোজাগুলোকে নিয়ে এভাবে খেলতে লাগিয়েছে ও।
তুকি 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 কে তুকি তুকি এই তুকি এ ধর রে, ধর তো রে আমার মামা, এ তুকি।
কি আছে, কি আছে, কি আছে, কি আছে? টুকি টুকি টুকি।
তো এই দেখো ওখানেও এখন টুকি টুকি খেলছিল পাপার সাথে, কি ভীষণ ভালোবাসে টুকি টুকি খেলতে। তো ঠিক আছে, আজকের জন্য ব্লগটা এখানে শেষ করছি। খুব জলদি দেখা হবে একটা নতুন ব্লগে। বাই।